এটা পড়ে যাওয়া ফোন আছে, হাত থেকে পড়ে গেছে কোনো কারণে।
ওকে,
এই যে লেয়ার প্যাড আছে না, দেখুন লেয়ার প্যাড একদম পুরো নীল হয়ে গেছে, মানে নেই এখানে কিছু। দেখুন এগুলো এনসি বোর্ড, এটা 13 এর সিপিইউ, এটা ন্যান বা হার্ড ডিস্ক বলছি আমরা। যেগুলো পি হিটার আছে বা আমাদের কাছে স্টেনসিল বা আমাদের কাছে আদার্স যে টুলসগুলো আছে, আমাদের কাছে যে লেজার গান আছে, এই প্রোগ্রামারগুলো দিয়ে আপনার কাছে আমাদের যেমন ডিসপ্লে রাইট করার জন্য, কিছু প্রোগ্রামিং করার জন্য কাজে লাগে। কাছে আজকের ডেটে কিন্তু আছে ডিওসও ইউনিট। ডিওসও ইউনিটের কাজ আছে ছোট্ট থেকে ছোট্ট ফ্রিকোয়েন্সি ফল্ট যেগুলো সলিউশন করে। কিন্তু ইনফিনিক্স নোট 30 5G, যেটা আমাদের এই +64 বক্স আছে, তো এটার মাধ্যমে সলিউশন হবে।
90% it is the block, মানে বাগের মধ্যে চলে এসেছে। তো এখন এই ইউএফএসটা আমরা রিপেয়ার করবো। এতে যে প্যাড আছে, প্যাডগুলো ড্যামেজ হয়ে গেছে।
All model wise stencil available. এটা ফ্যান্টমের ভি ফোল্ড, এটাও কিন্তু ফ্লেক্সের প্রবলেম। দেখুন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল আছে উইথ ফ্রেম, অল মডেলের। এটা আপনার আইফোনের আছে। নমস্কার, আমি সুমিত, শ্যামবাজার sumit mobile service থেকে।
একদম,
তো এর আগে দাদা চ্যানেলে আমরা আমাদের অনেক প্রমোশন ভিডিও দিয়েছি, প্লাস সেগুলো অনেক সাকসেসও হয়েছে, অনেকে আমাদের কাছে এসছেন, অলরেডি সার্ভিসও পেয়েছেন এবং অনেকে আমাদেরকে ভালোও বলেছেন যে দাদা চ্যানেল দেখে আমরা এসেছি, তো তার জন্য আমরা উপকৃত।
হ্যাঁ, thank you,
তো আমরা আমাদের কিছু নতুন আপডেট নিয়ে এসেছি, বা অনেক কিছু থাকে যেগুলো একবারে কমপ্লিট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না, ওই জন্য বারবার দেখানো।
একদম একদম
আর মোবাইল পার্টটা এমনই আছে, মোবাইল ল্যাপটপ এগুলো আমাদের টেকনোলজির আইটেম, এগুলো এমনই একটা সিস্টেম আছে সময়ের সাথে সাথে রেগুলার আপডেট হয়।
আপডেট হয়।
আজকে একরকম তো আগামী দিন আর একরকম। আমরা যদি একরকম আপডেট নিয়ে থাকি তো সেটা আমরা 100% দিতে পারবো না। যার জন্য আমরা কি করি, এভরিডে নিজেদেরকে আপডেট করি, নিজেদের টুলস, বিজনেস স্ট্র্যাটেজি বা আমাদের টোটাল ওয়ার্ক ক্যাপাসিটি, মানে মতলব ওয়ার্ক কোয়ালিটি যেটাকে বলা হয়, টোটাল কাজের কোয়ালিটি আমরা আপডেট করি রেগুলার। তো সেই সমস্ত আপডেটগুলো দেখানোর জন্য আজকের ডেটে আবার নতুন করে আমাদের ভিডিও। তো আমরা প্রথমেই বলি যে এখন যে প্রবলেমটা বিশালভাবে হচ্ছে, যেটা আমরা সবাই ফেস করছি, মোবাইল আপডেটের পরে বিভিন্ন টাইপের প্রবলেম, যেমন ডেড হয়ে যাওয়া, যেমন গ্রিন ডিসপ্লে, গ্রিন লাইন, বা যে ধরনের প্রবলেমগুলো বেশিরভাগ হচ্ছে যে আপডেট করা হয়ে গেল, তো আপডেট করার পরে ফোন চলছিল, হঠাৎ স্ক্রিনটা পুরো কমপ্লিট গ্রিন হয়ে গেল, বা অনেকের স্ট্রিপ মানে লাইন যেগুলো আসছে গ্রিন হোয়াইট বা এই টাইপের লাইনগুলো আসছে।
আচ্ছা, গ্রিন লাইন যেটা,
তো এগুলো তো আমরা ভিডিও অনেকবার দিয়েছি এর আগে, অনেকভাবে দেখিয়েছি যে iPhone 13 series, 14 series, 15 series green display হয়ে গেলে বা গ্রিন রিপেয়ার করার জন্য কিভাবে কি করতে হবে। তো আমরা আজকে একটু অন্য টাইপের ভিডিও দেখাতে চাইছি, মানে ভিডিওর মধ্যে অন্য টাইপের আমাদের টেকনোলজি দেখাতে চাইছি। যেমন দাদা বলছিলাম আজকে আমরা নতুন কিছু দেখাবো। তো দাদা কাজ করছে, কি করছো এটা তুমি?
এটা
13 সোয়াইপ করছো। আচ্ছা, এটা কি ওই লেয়ার প্যাড উঠে যাওয়ার জন্য করছো, তাই তো? দেখুন একটা জিনিস দেখাই, এই একটা ফোন আমাদের কাছে এসছে, এটা পড়ে যাওয়া ফোন আছে, হাত থেকে পড়ে গেছে কোনো কারণে।
হুম। ওকে।
এই যে লেয়ার প্যাড আছে না, দেখুন লেয়ার প্যাড একদম পুরো নীল হয়ে গেছে, মানে নেই এখানে কিছু।
ওকে।
এই যে লেয়ার প্যাডগুলো দেখুন, এখানে যে এই যে ডট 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 ডটগুলো আমরা দেখছি, এগুলো সোল্ডারিং হয়, এগুলো লেয়ার প্যাড বলা হয়।
আচ্ছা।
তো এই লেয়ার প্যাড দেখুন এখান থেকে চলে গেছে, তো সুতরাং এই ফোনটা ডেড।
হুম।
তো এই বোর্ডটা আমরা রেডি হবে না, তাহলে ফেলে দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই।
হুম।
কিন্তু আমরা এই টেকনোলজিটা এমনভাবে প্রসেস করছি, আমাদের কাছে সেম মডেলের সোয়াইপ বোর্ড অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম।
মিনস দেখুন, শুধু এই মডেল বলে নয়, এভরি মডেল, এগুলোকে আমরা সোয়াইপ বোর্ড বলছি।
আচ্ছা।
দেখুন সব swipe board, NC board, swipe board. একটা বোর্ড আপনাকে দেখাই, যে কোনো মডেল, এনি মডেল, হিউজ পরিমাণে আমাদের কাছে বোর্ড অ্যাভেলেবেল আছে। দেখুন এগুলো এনসি বোর্ড, ঠিক আছে।
ওকে।
এর মধ্যে কি আছে আপনার, যে যে পার্টগুলো চেঞ্জ হয়, যেমন আপার বোর্ডের মধ্যে সিপিইউ বা ন্যান, ঠিক আছে, আর হচ্ছে নিচের পার্টে আমাদের লোয়ার বোর্ডের মধ্যে যেটা হচ্ছে বেসব্যান্ড সিপিইউ, আর যে আইসিগুলো লাগে দু একটা ছোট ছোট আইসি, সেগুলোকে আমরা সোয়াইপ করে নতুন বোর্ডের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা।
তখন কি হবে, পুরনো ডেটা, পুরনো আইএমইআই এবং পুরনো টোটাল ডকুমেন্টস নতুন বোর্ডের মধ্যে সোয়াইপ হয়ে যাবে। এই পুরো পার্টটা ফোন আপনার আগে যেমন ছিল as it is same phone থাকবে, সব কিছুর অথেন্টিকেশন থাকবে, কিন্তু আপনার ফোনটা একদম নতুনের মতো আবার ওয়ার্কিং করবে।
ওকে। মানে একটা ডেড ফোনকে আবার
এবং হ্যাঁ, ডেড ফোন, ড্যামেজ ফোন, যে ফোনটা রেডি হওয়ার সম্ভাবনা নেই, সেই ফোনটাও যদি সিপিইউ ওকে থাকে তাহলে 100% আপনার সেই ফোনটা রিকভার হয়ে যাবে।
অসাধারণ।
আজকে দেখুন এটা আমাদের ন্যান বা হার্ড ডিস্ক, এটা সিপিইউ, ঠিক আছে, এটা 13-এর সিপিইউ, এটা ন্যান বা হার্ড ডিস্ক বলছি আমরা।
ওকে।
এই যে ন্যান অনেকের চায় আপডেট করাতে, ঠিক আছে, হ্যাঁ সেটাও পসিবল।
হুম, সেটাও পসিবল।
কারোর কাছে হয়তো 64 জিবি আছে, কেউ 128 জিবি করবে বা 128 জিবি আছে, আরও বেশি করবে, যতটা অ্যাভেলেবেল থাকে সব কিছু করা সম্ভব, আইপ্যাড থেকে শুরু করে মোবাইলের যে কোনো মডেল। প্লাস আমাদের কাছে যে টুলসগুলো আমরা ইউজ করি, যেগুলো পি হিটার আছে বা আমাদের কাছে স্টেনসিল বা আমাদের কাছে আদার্স যে টুলসগুলো আছে, আমাদের কাছে যে লেজার গান আছে, তো আমরা অল টেকনোলজি যেগুলো লেটেস্ট ইউজ করি। আরও দেখাই, দেখুন এটা হচ্ছে একটা আইফোনের প্রোগ্রামার, এগুলো বিভিন্ন কোম্পানিতে আসে। তো আমাদের কাছে জেসি আইডি আছে, এই প্রোগ্রামারগুলো দিয়ে আপনার কাছে আমাদের যেমন ডিসপ্লে রাইট করার জন্য, কিছু প্রোগ্রামিং করার জন্য কাজে লাগে, ন্যান প্রোগ্রামিংয়ের জন্য কাজে লাগে, অল টাইপের প্রোগ্রামার, অল টাইপের display kit, battery kit, battery programming করার জন্য যে যে আপনার কিটগুলো লাগে, সব কিছু হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো ফোনের জন্য যদি আপনি রিপেয়ারের জন্য বা যে কোনো প্রবলেমের জন্য আসেন, যেমন আপনাকে দেখালাম যে সোয়াইপ বোর্ডগুলো, সোয়াইপ বোর্ডগুলো দেখুন কি পরিমাণে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অল মডেলের সোয়াইপ বোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে কোনো, হ্যাঁ iOS এর ক্ষেত্রে, এটা iOS এর ক্ষেত্রে বলছি।
এটা iOS এর বলছো তো? আচ্ছা।
দেখুন যে কোনো লেটেস্ট টেকনোলজি কাজ করতে গেলে কিন্তু লাগে মেন টুলস, লেটেস্ট টুলস।
একদম।
যেমন আইওএস এর ক্ষেত্রে বলি বা অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে বলি, আমাদের কাছে কিন্তু এভরি মডেলের জন্য আলাদা আলাদা টুলস অ্যাভেলেবেল আছে। আমরা দেখালাম আপনাকে প্রোগ্রামার। দেখুন এগুলো হচ্ছে I socket, যে কোনো মডেল ওয়াইজ I socket আছে। আমরা যে এই মাদারবোর্ডগুলো রেডি করছি বা মাদারবোর্ডগুলো যখন বানাচ্ছি, বানানোর সময় চেক করতে লাগে যে ফোনটা ঠিক আছে কিনা, তার জন্য কিন্তু আমাদের লাগে I socket. I সকেটে বসিয়ে আমরা যদি চেক করে নিই তাহলে বোর্ডের প্রবলেমটা আমরা বা বোর্ডটা অন হয়েছে কিনা সেটা এখান থেকেই দেখে নিতে পারবো। বারবার কিন্তু আমাকে বোর্ডটা কমপ্লিট সিল করার প্রয়োজন থাকবে না, সেই ক্ষেত্রে কিন্তু রিস্ক কমে যাবে অনেক।
আচ্ছা
আমি একটা ফোন বানানোর পরে যদি বারবার সিল করি, মানে এই যে লেয়ার সিল না করলে কিন্তু ফোন অন হয় না, পুরো কমপ্লিট লেয়ার সিল করার পরে চেক করব, আবার হলো না, আবার খুলে আইসি চেঞ্জ করবো, আবার সিল করবো, সেই ক্ষেত্রে মোবাইল কিন্তু রিস্ক থেকে যায় প্রচুর পরিমাণে ডেড হওয়ার বা খারাপ হয়ে যাওয়ার।
আচ্ছা
আমাদের কাছে I socket থাকার জন্য কি সুবিধা হয়, আমরা একটা পার্টি বানিয়ে সেটাকে আমরা আই সকেটের মাধ্যমে কমপ্লিট I সকেটের প্রসেসটা দেখুন, এর মধ্যেই কিন্তু আপনার বোর্ডটা বসিয়ে, যে কোনো বোর্ডই, এটা তো এই মডেলের নয় ওই জন্য, তো মডেল ওয়াইজ যদি আমরা বসিয়ে দিই আই সকেটের ক্ষেত্রে কিন্তু চেক হয়ে যাবে যে ফোনটা রেডি হয়েছে কিনা।
আচ্ছা।
দেখুন এই যে আপনার লিকুইড ড্যামেজ ফোনগুলো মাদারবোর্ড রিপেয়ার করার জন্য, ঠিক আছে, জেনারেলভাবে আমরা সার্ভিস করি, ওয়াশ করি, কিন্তু এই যে লিকুইডগুলো ইউজ করার পরে যদি ওয়াশ করা হয় সেই ক্ষেত্রে কি হয় যে বোর্ডগুলো কিন্তু ক্লিন খুব সুন্দরভাবে হয়, আলট্রাসনিক মেশিন দিয়ে যদি ক্লিন করা হয় তো টোটাল কাজটা কিন্তু তারিকার সাথে হয়, যেটা বলে প্রপার ওয়ার্কিং।
একদম।
আর শুধু আইওএস না, মানে আমরা যে আইওএস এর কাজ করছি এটা দেখাচ্ছি, আইওএস এর টোটাল লেটেস্ট টুল দেখালাম, আমরা I socket দেখালাম বা আমরা পি হিটার দেখালাম, লেটেস্ট কোয়ালিটির পি হিটার। তো আমাদের অ্যান্ড্রয়েডের ক্ষেত্রেও কিন্তু আমরা আরো আরো ডেভেলপ করেছি অনেক বেটার।
মানে iOS Android দুটোই হবে
বোথ। আমরা তো আইওএস এর ক্ষেত্রে দেখালাম, আজকের ডেটে আইওএস এর কাছে আইওএস এর অল প্রবলেম আমাদের কাছে সলিউশন হয়, লেটেস্ট অ্যান্ড নর্মাল যে কোনো মডেল, অল প্রোগ্রামার আছে, অল টুলস আছে যেগুলো আমরা হার্ডওয়্যারের কাজের জন্য ইউজ করি, সফটওয়্যারের কাজের জন্য ইউজ করি।
সব মডেলে।
তো আমরা আজকে দেখাবো আমাদের অ্যান্ড্রয়েড টেকনোলজি। অ্যান্ড্রয়েডের মধ্যে অ্যাকচুয়ালি আজকের ডেটে অ্যান্ড্রয়েড কিন্তু ইউজার বেশি আইওএসের থেকে, তো অ্যান্ড্রয়েডের প্রবলেমও অনেক বেশি। আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম ক্রিটিক্যাল আছে যেগুলো কিন্তু লেটেস্ট টুল ছাড়া সলিউশন পসিবল হয় না। যেমন আমাদের কাছে আজকের ডেটে কিন্তু আছে ডিওসও ইউনিট। ডিওসও ইউনিটের কাজ আছে ছোট্ট থেকে ছোট্ট ফ্রিকোয়েন্সি ফল্ট যেগুলো সলিউশন করে, যেমন 5G সেক্টরের নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক প্রবলেমের সামান্য কোনো লিকেজ থাকলে বা দেখা যাচ্ছে অনেক সময় সিমের লাইনে কোনো লিকেজ থাকলে নো সার্ভিস হয় বা এই টাইপের আরও অনেক প্রবলেম হয়, তো সেগুলো কিন্তু ডিওসও ইউনিট দিয়ে আমরা ফাইন্ড আউট করি এবং সলিউশন করি। প্লাস যে কোনো ধরনের প্রোগ্রামার, আজকে দেখুন একটা ফোন অলরেডি লাইভ রেডি হচ্ছে, তো এই ভাই রেডি করছে আমাদের। এই ফোনটা আছে কিন্তু ইনফিনিক্স নোট 30 5G, যেটা আমাদের এই +64 বক্স আছে, তো এটার মাধ্যমে সলিউশন হবে। এটার বিষয়ে ডিটেলস কিছু বলবে, দেখুন।
এটা ইনফিনিক্সের মডেল আছে।
ইনফিনিক্স নোট 30 5G ফোনটা কাস্টমারের প্রবলেম ছিল রিস্টার্ট, অন্য জায়গা দিয়েছিল, সেখানে রেডি হয়নি, ওখান থেকে রিটার্ন আমাদের কাছে এসেছে। আমরা যখন বক্সের মাধ্যমে যখন এটা ডায়াগনোস করলাম, দেখছি 90% it is the block, মানে বাগের মধ্যে চলে এসেছে। তো এখন এই ইউএফএসটা আমরা রিপেয়ার করবো, রিপেয়ার করার পরে ফোনটা আবার রিলাইফে ব্যাক চলে যাবে।
আর শুধু ইউএফএস নয়, শুধু ইউএফএস নয়, ইউএফএস বা আমাদের ইএমএমসি আগের সিরিজ যেগুলো ছিল, একটা স্যামসাং এর ফোন আছে, এটা কি করছো?
এখানে একটা কাজ চলছে, এটা একটা কাজ চলছে।
হুম হুম।
স্যামসাং A33 ফোনটা ডেট ছিল, কাস্টমার কোনো জায়গা দিয়েছিল বানাতে। সিপিইউ রিভলভ করতে গিয়ে এর যে সিপিইউর যে প্যাড হয় এগুলো স্ক্র্যাচ হয়ে গেছে। দেখুন, এটা জুম করলে ভালো করে বুঝতে পারবেন,
হুম হুম বোঝা যাচ্ছে।
এতে যে প্যাড আছে প্যাডগুলো ড্যামেজ হয়ে গেছে। তো এই সিপিইউটা কাস্টমারের ডেটা ইম্পর্টেন্ট আছে, তো সিপিইউ এই ক্ষেত্রে চেঞ্জ করতে গেলে কাস্টমার ডেটা পাবে না। আমরা এটাকে রিপেয়ার করার চেষ্টা করছি যাতে কাস্টমারের ডেটা সমেত রেডি হয়ে যায়।
তাছাড়াও যেগুলো ফোন আছে এগুলো ডবল লেয়ার বোর্ডের ফোন। এটা সম্ভবত কি মডেল আছে, S22 ultra না 23 ultra?
S22 ultra.
এটা একটা আছে S22 ultra, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কাছে এসছে লিকুইড ড্যামেজ ফোন, ডেড। তো আমরা যখন খুললাম এটাকে, এর লেয়ার খোলার পরে আমরা দেখছি যে এর মধ্যে লিকুইড ড্যামেজ এমনভাবে গেছে, কিছু পার্ট কিছু কম্পোনেন্টস নষ্ট হয়ে গেছে, প্লাস এর সিপিইউ ড্যামেজ দেখাচ্ছে, মানে সিস্টেমে দেখাচ্ছে। তো আমরা এটাকে খুললাম, এর র্যামটা অলরেডি চেঞ্জ হচ্ছে, রিপ্লেস হচ্ছে, সিপিইউটা অলরেডি রিপেয়ার হয়ে গেছে, আর ফোনটা এবারে রিপেয়ার হবে, কমপ্লিট ফিনিশিং হবে। এগুলো ডবল লেয়ার বোর্ড, যে কোনো নোট সিরিজ স্যামসংয়ের, যেগুলো আলট্রা সিরিজ স্যামসংয়ের, সব কিছুতেই কিন্তু আপনার ডবল লেয়ার বোর্ড। এগুলো কিন্তু কাজ করার জন্য লাগে লেটেস্ট টুলস, লেটেস্ট টুলস এবং অল ডাইজ। এগুলো অ্যাকচুয়ালি স্টেনসিল ডাইজ, ঠিক আছে। এগুলো মডেল ওয়াইজ আলাদা আলাদা আসে। যেমন দেখুন S21 ultra, S22, S21 plus, S21, all series আমাদের কাছে অল সিরিজ আপনার টুলস, অল সিরিজ স্টেনসিল। দেখুন all model wise stencil available, যেগুলো কিন্তু জরুরি, খুবই প্রয়োজন। সিপিইউ রিভলভ বা র্যাম রিপেয়ার বা র্যাম চেঞ্জ, যেগুলো অ্যাকচুয়ালি রিভলভ করার প্রসেস পড়ে, রিভলভ না করলে আইসিগুলো ঠিকঠাকভাবে বসানো যায় না, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু টুলস খুব ইম্পর্টেন্ট।
কাজ করার জন্য
আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে হিউজ পরিমাণে প্রবলেম যেগুলো আসে, নেটওয়ার্ক হিউজ পরিমাণে প্রবলেম আসে, সিপিইউ অটো রিস্টার্ট, ক্যামেরা চলছে না, মাদারবোর্ড ডেড হয়ে যাচ্ছে, ব্লিঙ্কিং করছে। বিশেষ করে এখন নতুন সিরিজের যে প্রবলেমগুলো হচ্ছে, যেগুলো সিপিইউ প্রবলেম ছাড়াও ইউএফএস এর প্রবলেম বা ইএমএমসির প্রবলেম হচ্ছে, সেগুলো কিন্তু সলিউশন করার জন্য আমাদের এই টুলসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই টুলস ছাড়া কিন্তু আমাদের কোনো কাজই সম্ভব না। যে কোনো ধরনের ইনফিনিক্স বলি, স্যামসাং বলি, লাভা, কার্বন, এমআই, আমাদের হচ্ছে স্যামসাং বা আপনার আরও যে সমস্ত সিরিজ আছে, রিয়েলমি, ওপো, ভিভো, অল মডেলের মাদারবোর্ডের যে প্রবলেমগুলো কিন্তু কম বেশি সিমিলার থাকে, আর সব প্রবলেম কিন্তু সিমিলারই হয়।
ওপো, ভিভো,
সেগুলো সলিউশন করার জন্য all type programmer, all type system, all type technology আমাদের কাছে আছে। আর সব থেকে মানে বেটার যেটা, আমাদের কাছে কিন্তু অল টেকনোলজির জন্য অল এক্সপার্ট আলাদা আলাদা। আমাদের কাছে কিন্তু কোনো একজন এক্সপার্ট সিঙ্গেল সে সব কিছু করছে না। আমাদের কাছে কিন্তু অল এক্সপার্ট কিন্তু আলাদা আলাদা আছে। যারা হার্ডওয়্যারে কাজ করছে হার্ডওয়্যারের পার্টে আলাদা টেকনিশিয়ান আছে, আর গ্লাসের যারা কাজ করছে গ্লাসের কাজ আলাদা টেকনিশিয়ান করছে, ফ্লেক্স বন্ডিং এর কাজ করছি, গ্রিন ডিসপ্লে রিপেয়ারের কাজ করছি। তো সেই সমস্ত টোটাল কাজ কিন্তু আমরা করছি আলাদা আলাদা টেকনিশিয়ান বা আলাদা আলাদা আমাদের যে ইঞ্জিনিয়ার আছে তারা কিন্তু কাজগুলো করছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রতিটা কাজ কিন্তু পারফেক্ট হয়। দেখুন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল আছে উইথ ফ্রেম, হ্যাঁ, অল মডেল অল ব্র্যান্ড, ঠিক আছে।
মোটামুটি সব মডেলই তো
আপনি যে কোনো মডেলই অরিজিনাল ডিসপ্লে উইথ ফ্রেম। এগুলো তো অ্যাকচুয়ালি ভিডিওর মধ্যে আমি যদি দেখাতে চাই এখন আমি দেখিয়ে শেষ করতে পারবো না। With frame without frame all model আমাদের কাছে ব্র্যান্ড নিউ, সেট রিমুভ 99% আমাদের কাছে ব্র্যান্ড নিউ আছে। যে কোনো মডেলের original display with frame without frame আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো মডেলই। দেখুন অরিজিনাল ডিসপ্লে। আর স্টক আপনাকে যদি আমি দেখাতে চাই, অ্যাকচুয়ালি আমাকে স্টক দেখাতে গেলে 30 মিনিটের ভিডিও বানাতে হবে। প্রতিটা মডেল আমার কাছে কিন্তু অরিজিনাল ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, ব্র্যান্ডেড কোম্পানি। আমাদের যেহেতু এই টোটাল বিষয়টা আপনার ভিডিওর মধ্যে দেখানোর আছে, তার জন্য আমি পার্টিকুলার একটা জিনিসের ওপরে বেশি বড় করে ভিডিও দেখাতে পারছি না। মডেল ওয়াইজ প্রতিটা মডেল হিউজ কোয়ান্টিটি পরিমাণে আমাদের কাছে with frame without frame display কিন্তু অরিজিনাল অ্যাভেলেবেল আছে। আমাদের পুরনো শপ যেখান থেকে আমাদের শুরু, Sumit mobile 41 stall number.
যেখান থেকে শুরু। হ্যাঁ একদম
তো আমাদের এখানে তো স্টক তো দেখছোই দাদা, হিউজ পরিমাণে কমফোর্টেবল ডিসপ্লে যেগুলো বিভিন্ন কোম্পানির মধ্যে অরিজিনাল ডিসপ্লে সবকিছু অ্যাভেলেবেল আছে।
একদম।
ব্যাটারি হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, গ্যারান্টি ব্যাটারি। তাছাড়া আমরা এখানে যে কাজগুলো করি, ওশিয়া মিনস হচ্ছে যে ডিসপ্লেগুলোর উপরের গ্লাস ভেঙে যায়, যে কোনো ডিসপ্লে উপরের একটা পার্ট থাকে গ্লাস, যেটা ভেঙে যায় সেটা চেঞ্জ করা। ফ্লেক্স বন্ডিং, আমাদের কাছে ফ্লেক্স বন্ডিং সিস্টেম আছে। এটার মাধ্যমে কি হয়, ধরুন এটা একটা নর্ড CE2 লাইটের, এটা নর্ড CE2 display আছে। তো এটার কি হচ্ছে, এটা টাচ প্রবলেম আছে। টাচ প্রবলেম মানে PDA not working আছে। তো এই যে টাচের পাত্তা, যেটা এই যে পাত্তাটা, তো এটা চেঞ্জ হবে। এটা চেঞ্জ একমাত্র পসিবল এই মেশিনের সাহায্যে। এটা ফ্লেক্স বন্ডিং মেশিন বলা হয়। তো এই ফ্লেক্স বন্ডিং এর সাহায্যে এটা আমরা বন্ডিং করে দিচ্ছি। অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, ফ্লেক্স কাট হয়ে যাচ্ছে। ফ্লেক্স কাট হয়ে গেলে কি হচ্ছে, এই যেমন এটা নর্ড CE, এটা একটা ফোন আছে, এটা কি মডেল আছে, এটা নোট 10s display আছে, এটা ফ্লেক্স চেঞ্জ হচ্ছে অলরেডি, এটা ফ্লেক্স চেঞ্জ হবে। তো এই সময় কাজ যে ফ্লেক্স অনেক সময় কি হয় কাট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্লেক্স বন্ডিং মেশিন ছাড়া পসিবল হয় না। প্লাস হচ্ছে আপনার এই যে ওশিয়া করার জন্য উপরের যে পার্টটা কাটিং করা হয়, গ্লাস চেঞ্জ করা হয়, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ওশিয়া গ্লাস। দেখুন স্টক, অ্যান্ড্রয়েড স্টকগুলো বার করো, দেখুন এগুলো কিন্তু iOS মডেলের, এ দেখুন, এগুলো দেখুন, অল মডেলের ওশিয়া গ্লাস দেখুন আমাদের কাছে অল মডেলের। এটা আপনার আইফোনের আছে, ঠিক আছে। যে কোনো ধরনের গ্লাস আমাদের কাছে কিন্তু স্টক আছে, যেটা আমরা কিন্তু ইনস্ট্যান্ট বসে থেকে কাস্টমারকে চেঞ্জ করে দিই। যে কোনো মডেলের আইফোনের ক্ষেত্রে এগুলো আইফোনের গ্লাস আছে, এগুলোকে ওশিয়া গ্লাস বলা হয়। এগুলো অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েডের প্রচুর মডেল। আর মডেল ওয়াইজ এক একটা মডেলের আমাদের কাছে যে পরিমাণে গ্লাস স্টক থাকে, এটা একটা মডেল শুধু ভিভোর, এরকম আমার কাছে কমপ্লিট স্টক আছে, অন্তত এক একটা মডেল 50 পিস 40 পিস করে গ্লাস স্টক আছে। আর আপনার সব ধরনের গ্লাসের কাজ, সব ধরনের ব্যাটারি রিপ্লেসমেন্ট, অল সব ধরনের lcd চেঞ্জ। আমাদের এখানে যেমন আগে টিপিল লাইনের অফার ছিল এবং 850 টাকা 950 টাকায় ডিসপ্লে চেঞ্জ হয়, সেই সমস্ত টোটাল কাজ কিন্তু আমাদের এখানে করা হয়। আজকের ডেটে বড় বড় প্রিমিয়াম মডেল দেখুন, এই একটা কাজ আমাদের আজকে রেডি হলো। এটা একটা ফোল্ড 6 মডেল আছে, ঠিক আছে। তো এটা ফ্লেক্স চেঞ্জ হয়েছে, এগুলো ফ্লেক্স বলা হয়, এগুলো পাত্তা আমাদের ফোল্ড ফ্লিপ সিরিজে থাকে, হিউজ পরিমাণে পাত্তার প্রবলেম হয়, ঠিক আছে। তো শুধু এই সিরিজ নয়, দেখুন flip 3, flip 4, flip 5 all model flex প্রবলেমের জন্য জমা হয়েছে, ঠিক আছে। আপনার যেগুলো আননোন মডেল আছে দেখুন, এটা হচ্ছে মোটরোলা রেজার 50 একটা আছে, এটার কিন্তু আপনার ডিসপ্লে ভেঙে গেছে, কাস্টমারের ডিসপ্লে চেঞ্জ হবে। এই দেখুন, এই যে হিঞ্জটা খারাপ হয়ে গেছে, হিঞ্জটা চেঞ্জ হবে। মোটরোলা রেজার 50 আলট্রা একটা ফোন আছে দেখুন, ফ্যান্টম ভি ফোল্ড, এটা ফ্যান্টমের ভি ফোল্ড, এটাও কিন্তু ফ্লেক্সের প্রবলেম, এটা ফ্লেক্স চেঞ্জ হবে। তো এই টাইপের যত মডেল আছে, ফ্যান্টম বলুন, মোটরোলা বলুন, এমআই বলুন, আপনার পোকো সিরিজের একটা দুটো ফ্যান্টমের বা আমাদের স্যামসংয়ের তো প্রচুর মডেল আছে যেগুলো ফোল্ড অ্যান্ড ফ্লিপ, অল মডেলের ফ্লেক্স চেঞ্জ, যে কোনো ধরনের প্রবলেম কিন্তু 100% সলিউশন আপনি পাবেন আমাদের এখানে ইনস্ট্যান্ট। প্লাস আপনার দেখুন এখন আইওএসের ক্ষেত্রে কিন্তু প্রচুর হয়, মানে এটা আজকের কালেকশন, আজকে আমাদের এই ব্যাকগ্লাসগুলো চেঞ্জ করেছি, ঠিক আছে। কত মডেল লেটেস্ট সিরিজ দেখুন, ব্যাকগ্লাস বডি কি পরিমাণে ভাঙে, এগুলো কাঁচের আইটেম, প্রচুর পরিমাণে ভাঙে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু আমাদের কাছে সব মডেল অরিজিনাল অ্যাভেলেবেল আছে, আফটার মার্কেট অ্যাভেলেবেল আছে। আপনি দেখুন একটা মডেল আপনাকে দেখাই, এটা 14 প্লাস, আমার কাছে শুধু কালারটা দেখবেন একবার আপনি। 14 প্লাস 1 2 3 4 5 6 কালার টোটাল মার্কেটে আসে। দেখুন 6 কালার অল মডেল অ্যাভেলেবেল। আর শুধু এখানে সিঙ্গেল পিস দেখাচ্ছি আপনাকে, আমার পুরো স্টক দেখাতে গেলে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। হ্যাঁ দেখুন এটা 14 প্লাস গেল। তাছাড়াও দেখুন যে কোনো মডেল আপনাকে হিউজ পরিমাণে ব্যাক গ্লাস 14 অল কালার, দেখুন প্রতিটা ব্যাক গ্লাস উইথ ওয়্যারলেস, 100% কোয়ালিটি। এ দেখুন, যে কোনো আপনি যে কোনো মডেলই দেখতে চাইবেন। এ দেখুন 15, দেখুন 15, সব কিন্তু latest colour and latest model. দেখুন অল, প্রতিটা কিন্তু ওয়্যারলেস, অল কালার। এ দেখুন 15 প্লাস, দেখুন এগুলোর স্টক আপনি কিন্তু সহজে পাবেন না। আপনাদের কিন্তু মোবাইল সারানোর জন্য এসে আমাদের কাছে কিন্তু খুব বেশি সময় দিতে হবে না। আপনি যে কোনো জিনিস আপনার নিজের ইচ্ছা মতো দেখে নিয়ে আপনি কিন্তু করাতে পারবেন। Back glass all colour all model আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে অ্যাভেলেবেল। আজকে শখের ফোন ভেঙে গেছে, এই ফোনটা যেভাবে ভেঙেছে, আপনার বডিটা যেভাবে ভেঙেছে, তো এই ফোনটা সারানোর জন্য আপনাকে তো অরিজিনাল জিনিসটাই লাগাতে হবে এবং কোয়ালিটি চাই। একটা 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার ফোন যখন মানুষ ইউজ করছে, তার কিন্তু সেরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদেরকে দিতে হবে। প্লাস যে ফোনটা সার্ভিস করে দেওয়ার জন্য আপনি প্রয়োজনীয় ফোন দুদিন 4 দিন 5 দিন ছাড়তে হবে, সেটাও কিন্তু একটা খুব টাফ, সেটা কিন্তু আমাদের এখানে ইনস্ট্যান্ট হয়। আর শুধু এই নয়, অ্যান্ড্রয়েড আইওএস অল মডেলের ব্যাকগ্লাস কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে অরিজিনাল ব্যাকগ্লাস অ্যাভেলেবেল, যেটা আপনারা কিন্তু ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে বসে করতে পারবেন। যেমন আমরা এর আগের ভিডিওয়ে অনেক বলেছি যে আমরা যেমন আইওএস এর গ্রিন ডিসপ্লে রিপেয়ার করি, এই যে ফ্লেক্স বয়েন্ডিং, এটা একটা ফ্লেক্সের কাজ হচ্ছে, এটা একটা 14 প্রো ম্যাক্সের ডিসপ্লে, এটা কিন্তু ফ্লেক্সটা চেঞ্জ হচ্ছে। অলরেডি ফ্লেক্স আমরা চেঞ্জ করেছি এটাকে, তো আমার কাছে বোর্ড আছে, এটা চেক করে আপনাকে দেখিয়ে দেবো এটা ভিডিওর মধ্যে। তো এটা কিন্তু রিপেয়ার হয়েছে। তো এই ধরনের ফ্লেক্স বাইন্ডিং, গ্রিন ডিসপ্লে রিপেয়ারের কাজ, তো যেগুলো ফোল্ড ফ্লিপ সেট আছে সেগুলোর আপনার ইন্টারনালি যে ফ্লেক্সগুলো কেটে যাচ্ছে সেগুলো চেঞ্জ, প্লাস আইফোনের back glass, body housing, air speaker, charging port, এই ধরনের অল টাইপ পার্ট অ্যাভেলেবেল আছে। আর আজকের ডেটে সবাই যে বিষয়টা নিয়ে খুব বলছে যে আমরা এই জিনিসটা দেখাচ্ছি ওই জিনিসটা দেখাচ্ছি, আমাদের কাছে বলার মতো কিছু নেই। দেখুন আমরা যে প্রোটেকশনগুলো ইউজ করি প্রতিটা ফোনের ক্ষেত্রে, ফোন রিপেয়ারের সময় আমরা পার্টিকুলার প্রতিটা ফোনের মধ্যে কিন্তু এই জিনিসগুলো, ক্যামেরা স্ট্রিপ, এগুলো ক্যামেরার মধ্যে এগুলো প্রোটেক্ট করে যাতে কোনো ডাস্ট আমাদের বাই আঙুলের কোনো রকম ছাপ যাতে না লাগে। আমরা কাজ করার সময় কিন্তু এগুলো ইউজ করি। তাছাড়াও এগুলো আপনার যে ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরার মধ্যে প্রচুর পরিমাণে ডাস্ট ঢুকে যায়, যেগুলো কাগজ দিয়ে বা অনেকে কাপড় দিয়ে যদি আমরা পরিষ্কার করি তো সেই ক্ষেত্রে কি হবে, পরিষ্কার ঠিকঠাকভাবে হবে না। এই স্ট্রিপগুলো ইউজ করলে কিন্তু এগুলো খুব সুন্দর পরিষ্কার হয় এবং ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন হয়। যে ক্যামেরার মধ্যে ডাস্ট থাকা বা আউটসাইডে যে কোনো ক্যামেরার গ্লাসের মধ্যে ডাস্ট থাকা, এগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করা যায়। এছাড়া আজকে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গ্যাসকিট। গ্যাসকিট আমরা যে মোবাইল ইউজ করছি, আইফোনের ক্ষেত্রে হোক অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে হোক, আমাদের কাছে কিন্তু প্রতিটা মডেলের গ্যাসকিট হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। গ্যাসকিটটা কি কাজে লাগে, যে কোনো দেখুন এগুলো অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আর আইওএসের ক্ষেত্রে বোথ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এটা S24 Ultra, S24 Ultra এটা ডিসপ্লে গ্যাসকিট। আমরা যখন ডিসপ্লে ফিটিং করি অনেক জায়গায় কি হয়, গ্লু দিয়ে ফিটিং করে, আমরা কিন্তু গ্লু দিয়ে ফিটিং করি না। আমরা কিন্তু প্রতিটা ফোন গ্যাসকিট দিয়ে ফিটিং করি, যাতে ফিটিংটা প্রপার হয় এবং ওয়াটারপ্রুফ সিলিং হয়। এই S24 Ultra, S24 যে কোনো অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে যে কোনো মডেল দেখুন, আমাদের কাছে কিন্তু all model original gasket available আছে। S23 iOS ক্ষেত্রে অল টাইপ iOS, এবং একটা দুটো না, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে অল মডেল কিন্তু গ্যাসকিট, ফ্রন্ট ডিসপ্লের গ্যাসকিট, যেটা এটা 16 প্লাস আছে, এটা হচ্ছে 15 আছে, এটা আপনার আইফোন 16 প্রো ম্যাক্স আছে। তো লেটেস্ট মডেলেও আমাদের কাছে কিন্তু গ্যাসকিট আছে। দেখুন এই যে গ্যাসকিটগুলোর কোয়ালিটি আপনারা নিজেরা আসলে দেখতে পাবেন, এটা অরিজিনাল গ্যাসকিট আছে রাবারের, এ কোনো ফেক নয়। আর এগুলো কিন্তু প্রতিটা ফোনের ক্ষেত্রে ইউজ করার পরে 100% ওয়াটারপ্রুফ সিলিং হয়ে যায়। তো একটা মোবাইলের সেফটির জন্য যেটা যেটা প্রয়োজন, গ্যাসকিট, আপনার লেন্স ক্লিনার, লেন্স যাতে ডাস্ট না পড়ে তার জন্য স্টিকার, তো অল আমাদের কাছে পার্ট কিন্তু অ্যাভেলেবেল। তাছাড়াও আমরা যে প্রাইভেসিগুলো ইউজ করি, আমরা যে সিকিউরিটিগুলো ইউজ করি, একটা mobile repair করার জন্য আমরা যখন খুলি, খোলার পরে সেই মোবাইলটা প্যাকেজিং করে রাখা ঠিক করে। অনেক ফোন হয় যে এক দুদিন পরে রেডি হয়, হয়তো সেম ডে রেডি হলো না, তো সেই ক্ষেত্রে সেই ফোনগুলোকে পরিষ্কার করে গুছিয়ে রাখা। দেখুন একটা ফোনের একটা ক্যামেরা, ক্যামেরা গ্লাস ভেঙে গেছিলো, ক্যামেরা পরিষ্কার করা হয়েছে, তারপরেও এই ফোনটাকে আমরা যেভাবে রেখেছি গুছিয়ে, একটা কোনো পার্ট এখান থেকে মিসিংয়ের কোনো রকম সম্ভাবনা থাকবে না। বা আমাদের কাজের টেবিলে অনেক সময় কি হয়, একটা ছাড়া দুটো ফোন খোলা থাকলে হতে পারে একটা ফোনের পার্ট কোনো কারণে মিসম্যাচ হয়ে যেতে পারে, অন্য কোনো ফোনের সাথে এক জায়গায় হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা পুরো সিকিউরিটি রাখি, যাতে একটা ফোন একটা জায়গায় সঠিকভাবে একটা স্ক্রু পর্যন্ত আমরা রেখে দিই। তাছাড়াও ধরুন আমাদের যে মোবাইলগুলো রেডি হয়, রেডি হওয়ার পরে আমরা ডেলিভারির আগে আমরা কিন্তু প্রতিটা প্রসেস কিন্তু খুব সেফটির সাথে করি, সুন্দরভাবে গুছিয়ে রাখা। দেখুন দেখলে বুঝবে প্রতিটা ফোন রেডির জন্য এগুলো আজকে দুদিন একদিনের মধ্যে সব রেডি হয়েছে। রেডি ফোন গুছিয়ে রাখা বা রিটার্ন ফোন গুছিয়ে রাখা বা কাস্টমারের যে জিনিসগুলো আছে সেগুলো গুছিয়ে কাস্টমারকে প্রোভাইড করা, এটাই হচ্ছে আমাদের এম। আর আজকের ডেটে এইটুকু বিষয় আছে যে আমাদের কাছে একবার আপনি আসুন, আমাদের সার্ভিস দেখুন, মোবাইলের A to Z। আমরা ল্যাপটপ রিপেয়ার করি, হিউজ পরিমাণে ল্যাপটপ রিপেয়ার হয় আমাদের কাছে, প্রচুর পরিমাণে ল্যাপটপ রিপেয়ারে জমাও হয়েছে। আজকে দেখুন, আজকে অলরেডি দুটো ল্যাপটপ রাখা জায়গা নেই বলে দেখাতে পারছেন, এগুলো সব রিপেয়ারের জন্য জমা হয়েছে। তো হিউজ পরিমাণে ল্যাপটপ আমরা রিপেয়ার করি এবং সেগুলো চেষ্টা করি যে সঠিকভাবে সলিউশন করে কাস্টমারকে যার জিনিস তার হাতে বুঝিয়ে দেওয়ার।
একদম। দাদা, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা এবার শেষ করবো। শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা বলো, তোমার কাছে আসবে কি করে?
আমাদের এটা হচ্ছে কলকাতা শ্যামবাজার, শ্যামবাজার 5 পয়েন্ট, পাঁচ মাথা মোড় আমরা বলছি। ওখানে আসার পরে কাউকে জিজ্ঞাসা করলে গান্ধী মার্কেট, শ্যামবাজার পাঁচ মাথা মোড় আর 1 নম্বর মেট্রো গেট, এটা হচ্ছে আমাদের লোকেশন আইডেন্টি। 1 নম্বর মেট্রো গেটের রাইট সাইডেই ফুটপাতের মধ্যে সব মোবাইলের কভার বিক্রি হয়। মার্কেটের ভিতরে ঢুকলেই সুমিত মোবাইল। 5 পয়েন্ট এসে কাউকে জিজ্ঞেস করলে গান্ধী মার্কেট বা 1 নম্বর মেট্রো গেট, গান্ধী মার্কেটের ভিতরে ঢুকে শপ নম্বর 41, 42 সুমিত মোবাইল, আমাদের সার্ভিস সেন্টারটাও ভিতরে।
একদম
আপনারা এখানে আসুন, আমাদের সার্ভিস দেখুন, এবং
মানে শ্যামবাজার মেট্রো থেকে 1 নম্বর গেট থেকে বাই,
1 নম্বর মেট্রো গেট থেকে বাইরে বার হলেই ভালো হবে, একদম জাস্ট নিয়ারেস্ট 30 সেকেন্ড। 1 নম্বর মেট্রো গেট থেকে বাইরে বার হয়ে 30 সেকেন্ড লাগে, মানে কোনো হাঁটা পথ।
হ্যাঁ, তার মানে আমি দর্শকদেরকে যেটা বলতে চাইছি, আপনি শ্যামবাজার পাঁচপোতার মোড় সবাই চেনেন, সব থেকে 5 পয়েন্ট সবাই চেনেন, সব থেকে ভালো হবে যেটা মেট্রো গেট আছে, 1 নম্বর মেট্রো গেট, এইটা মনে রাখবেন, 1 নম্বর গেট মেট্রো গেটটা মনে রাখবেন।
হ্যাঁ, শ্যামবাজার 5 পয়েন্ট, 1 নম্বর মেট্রো গেট,
ওখান থেকে গান্ধী মার্কেট একদম পাশেই লাগানো, মেট্রো গেটের সাথেই লাগানো দাদা, ঠিক বলছি তো?
একদম একদম
ঠিক, ওখান থেকে সুমিত মোবাইল, যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন সবাই দেখিয়ে দেবে। এছাড়া দেখুন স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে, হ্যাঁ দোকানের নাম স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে দাদা তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
অবশ্যই। আর দোকানের নাম, ব্যানার নামটা অবশ্যই অবশ্যই ফোন করলে, হোয়াটসঅ্যাপ করলে সম্পূর্ণ গাইড করে দেবে।
ওকে, একদম। আপনার ফোনের কি প্রবলেম আছে, যা স্ক্রিনে যে নাম্বারটা আছে, আপনার যে কোনো মডেল, যে কোনো মডেল, যে কোনো মানে আইফোন হোক অ্যান্ড্রয়েড হোক, সব কিন্তু এখানে মানে
তাছাড়া আসতে না পারলেও কুরিয়ার সার্ভিস আমাদের ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিস ব্যবস্থা আছে।
আচ্ছা কুরিয়ারও করে দেওয়া হয়,
আপনারা ফোন করলেন কুরিয়ার সার্ভিস পেয়ে যাবেন, বা আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা ফোন জমা করে গেলেন, রিপেয়ার করার পরে আসার টাইম পাচ্ছেন না, সেগুলো আমরা ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা করতে পারি। বা আপনারা আসতে পারছেন না ফোনটা ডেলিভারি করার জন্য, ডেলিভারি করলেন রেডি করে, সেটাকে আমরা আবার আপনাদের রেডি করে জমা দিয়ে দিতে পারি।
হাতে জমা দিয়ে দেবে। একদম। সব থেকে বেস্ট হবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করে রাখুন আপনার কি প্রবলেম, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
অবশ্যই অবশ্যই।
নমস্কার।